আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইজ, অনেক দিন পরে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এসেছি মাঠে ধান তোলার জন্য। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর গাইজ, ওই সাইডে আমাদের টিলারের ধান তুলছে, প্রায় ধান তোলা হয়ে গেছে। এখন আমি গাড়ির কাছে যাচ্ছি গাইজ। এই যে প্রায় লোড হয়ে গেছে, এখনই আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দেবে গাইজ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু অনেক মজা হতে যাচ্ছে গাইজ। আর এই যে গাড়ির পারে রয়েছে আমার ড্রাইভার চাচা সাইদ, আর ওই সাইডে আছে আমাদের ভাই ব্রাদার। আর এই যে গাইজ, আমাদের প্রায় টলিতে ধান লোড হয়ে গিয়েছে। এখানে বড় ভাইরা লেবেছে, কাজ এগোচ্ছে ভালো। আর এই তো গাইজ, আমাদের গাড়ি প্রায় লোড হয়ে গিয়েছে, এখন গাড়ি বান্ধা হবে। আয় কি ধুমা, এ ধুমার ঠাপে গাড়ি দেখা যাচ্ছে না। মানে সেই কোপ দিলে এখন এত লোড দিয়ে গাড়ি কিন্তু সেই কোপে চলছে। এখন আমরা গাড়ি উঠে চলে যাব বাড়ি। তো গাইজ, আমরা এখন দেখতে দেখতে টিলারে উঠে পড়েছি। এই যে সামনে আছে ভাই ব্রাদার, এই যে সামনে ভাই ব্রাদার আছে। আর এই যে এখন আমরা রয়েছি টিলারে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি গাইজ, মানে মাঠের ভিতরে রয়েছি। তো গাইজ, আমরা পিচ রোডে উঠে পড়েছি, আমাদের টিলারে মাথা দেখা যাচ্ছে। আর এই যে আমাদের বড় ভাই সামনে বসেছে। তো এখন আমরা যাচ্ছি সেই কোপ দিয়ে গাইজ। এই যে গাইজ, বাসের জন্য আমরা ফেসে গিয়েছি গাইজ। এই যে দেখতে পাচ্ছেন বাস কোন সিট হবে, আমরা যেতে পারছি না গাইজ, তবু আমরা চলে যাচ্ছি গাইজ। ওরে ভাই, কি লাগা লাগছে ভাই, গাড়ির পরে আর কোনোদিন উঠা যাবে না। এর কি রিস্ক ভাই, এর কি রিস্ক পার করে আমরা যাচ্ছি। এই বাসে বেঁধে গেলাম আমরা। এই যে সব পুন্তি, এই যে সব পুন্তি বাসের ইয়ে, ওই যে আমরা ভালো করে পার হয়ে গিয়েছি। মানে গাইজ, এই যে আমরা এখন বিচলি মানে ধানের গাড়ির উপরে বসে রয়েছি। এই যে মানে বসে বসে যাচ্ছি আমি। এই যে সব এটা ইয়ে করতে করতে শুয়ে শুয়ে যাচ্ছি। আর ওই সামনে আমাদের ভাই ব্রাদার আছে। আমরা গুটি গুটি পায়ে বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার বড় ভাই বাতাস খাচ্ছে সামনে বসে বসে, এই ডালপালার গুঁতো খাতে খাতে প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো গাড়ি সামনে একটা গাড়ি হেড্ডা বাড্ডা করে দিয়েছে, তো ওই গাড়িটা সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি এখন। তো আমাদের এলাকায় চলে এসেছি।
এই যে আমাদের এলাকার রাহান মোড়।
এটা হলো আমাদের এলাকার রাহান মোড়। সব এখানে বিএনপির নেতা, জামাতের নেতা পাবে।